লে কর।
Hello friends, welcome back to my channel Milur Mukto Akash. তো মিলুর মুক্ত আকাশে সবাইকে স্বাগত জানিয়ে আমি মিলু চলে এসেছি সায়েন্স সিটি পার্ট টু নিয়ে। তো কলকাতা সায়েন্স সিটির পার্ট ওয়ান আমি আগের ভিডিওতে ছেড়েছি, তো এই ভিডিওতে নিয়ে এসেছি পার্ট টু নিয়ে। তো আজকে আমরা যাব, মানে এখন আমরা যাব জিম পার্কে। তো সায়েন্স সিটির, কলকাতা সায়েন্স সিটির জিম পার্কটা কিন্তু অসাধারণ সুন্দর করে বানানো হয়েছে। তো নানা ধরনের জিম যেগুলো আমরা করি, তো সেরকম অনেক ধরনের রাইড এখানে করা আছে। তো খুব সুন্দর এখানে জিম করা যায়। তো যারা কখনো জিম করনি অথচ মাঝে মাঝে ইচ্ছে হয় একটু বেশ ওইগুলোতে উঠলে কেমন লাগে, তো তারা খুবই সুন্দরভাবে একটু স্বাদ নিয়ে নিতে পারো। তো চলো আমরা এখন যাচ্ছি জিম পার্কে। আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি এখানকার আরও অনেক কিছু তথ্য নিয়ে আসব। তো সেখানে বলেছিলাম যে বাথরুম বা খাওয়া দাওয়া এগুলোর কীরকম ব্যবস্থা আছে। তো এখানে প্রথমেই যখন তোমরা টিকিট কেটে ঢুকছো তখনই দেখবে একদম বাম সাইড ধরে গেলে একটা মহিলাদের বাথরুম পড়বে। তো সেখানে সেটা অনলি ফর লেডিজ, তো সেটা সেখানে তোমরা আরামসে বাথরুমটা ইউজ করতে পারো। হ্যাঁ, একদম ফ্রি, একদম ফ্রি বাথরুম, বাথরুমের জন্য কোনো আলাদা পয়সা লাগছে না। তারপরে যদি আরও ভেতরে আরও বাথরুম আছে, স্পেস থিয়েটারের ভেতরেও বাথরুম আছে, সেখানে অনেকগুলো রুম আছে, তো সেখানেও তোমরা আরামসে বাথরুম ইউজ করতে পারো, সেখানেও ফ্রি। আর একটা কথা বলে রাখি যে খাবারের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা এখানে মোটামুটি ভালোই। অনেকগুলো স্টল আছে, অনেক স্টল আছে, বিভিন্ন রকম খাবারের স্টল আছে। হ্যাঁ, যদি কেউ ভাবো যে ভাত খাবে এখানে এসে, সে আশাটা একদমই করো না। ভাত যদি খাওয়ার ইচ্ছে থাকে তো বাইরের কোনো হোটেল থেকে ভাত খেয়ে ভেতরে ঢুকতে হবে, কারণ এখানে ভাত কোনো স্টলেই পাওয়া যায় না। তো স্ন্যাক্স জাতীয় অনেক রকমের খাবার এখানে তোমরা পেয়ে যাবে। তাছাড়া পেট ভরানোর জন্য চাউমিন, মোমো। হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু এক্সেসিভ দাম। তো তুমি এমনি নর্মালি বাইরে খেলে যতটা তোমার দাম লাগে, এখানে কিন্তু সে তুলনায় অনেকটাই বেশি দাম আমরা যা দেখলাম। তো এখানে এক বোতল জল বাইরে নিচ্ছে কুড়ি টাকা, এর ভেতরে কিন্তু নিচ্ছে পঁচিশ টাকা। তো কেন আমরা সেটা জানি না। তো যাই হোক, এখানে কিন্তু এক্সেসিভ দাম, তো সেই অনুযায়ী তোমরা খাবার নিয়েও ঢুকতে পারো অথবা ওখানে গিয়ে কিনতে পারো বেশি দাম দিয়ে। তবে খাবার কিন্তু অঢেল আছে, বিভিন্ন টাইপের অনেক রকম খাবার এখানে কিন্তু পাওয়া যাবে। এমনি নর্মাল ছুটির দিন হলে মোটামুটি ঠিক আছে, অন্যান্য দিন হলে কিন্তু মানে যেগুলো মানে একদম পারফেক্ট ছুটির দিন, এই ধরো থার্টি ফার্স্ট ডিসেম্বর বা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি, এইগুলোতে কিন্তু এখানে মানে প্রচণ্ড ভিড় হয়, প্রচুর পরিমাণে ভিড় হয়। তো সেই কারণেই বলছি তখন কিন্তু এই সব খাবারের স্টলগুলোতে লাইন পড়ে যায়। মানে সে লাইনে দাঁড়িয়ে পেট ভরানোর থেকে মনে হয় না খেয়ে বেরিয়ে আসাই ভালো, এরকম একটা ব্যাপার। মানে প্রথমে তোমাকে কুপন নিতে হবে, তো কুপন লাইন দিয়ে বিল মিটিয়ে তুমি কি খাবে সেই মতো অর্ডার দিয়ে একটা কুপন তোমাকে দেবে। তো সেই কুপন অনুযায়ী তোমাকে পরপর তোমাদের টেবিলে খাবার আসবে। তো কলকাতার তো এটা একটা ব্যাপার আছে, তো খুবই মানে সমস্যাদায়ক ব্যাপার। তো সেই জন্য যদি প্রয়োজন পড়ে আগে থেকে গিয়ে খাবারের কুপনটা কেটে নিও, নাহলে যদি ভাবো সব কিছু ঘুরে আসি, যখন ইচ্ছে তখনই খাবো আর কুপন কাটবো, তাহলে কিন্তু খুবই সমস্যায় পড়ে যাবে বন্ধুরা। তো সেই জন্য বললাম আগে থেকে গিয়ে কিন্তু কুপনটা নিয়ে নেবে, তাহলে খুবই সুবিধা হবে। তো তোমরা যখন ইচ্ছে গিয়ে খেতে পারবে। আর আরও অন্যান্য যেসব দোকান আছে প্রত্যেকটা দোকানেই কিন্তু প্রচণ্ড লাইন পড়ে, সেই জন্য আগে থেকে গিয়েই যদি খাবারের ব্যবস্থাটা তোমরা করে নাও তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। সঙ্গে যদি খাবার না নিয়ে যাও তাহলে কিন্তু অবশ্যই আগে থেকে খাবারটা খাবারের ব্যবস্থাটা করে নেবে, তারপরে চারিদিকে ঘোরো। তো এখানে দেখো বিভিন্ন রকম রাইডগুলো, বিভিন্ন রকম সায়েন্টিফিক যেসব জিনিস আছে সেগুলোতে আমার মেয়ে প্রত্যেকটা ইউজ করেছে, প্রত্যেকটা সুন্দরভাবে ও নেড়ে চেড়ে দেখেছে। তো এখনও পর্যন্ত আমরা কিন্তু জিম পার্কে গিয়ে পৌঁছোইনি। এগুলো সায়েন্স সিটির আর আলাদা যেসব সায়েন্টিফিক ব্যাপার থাকে সেগুলোই দেখানো হচ্ছে, সেগুলোতে ও কিন্তু প্রত্যেকটাতেই ব্যবহার করেছে। তো সেই জন্য যেহেতু টুকটুক করে আমি ভিডিওগুলো একটু একটু করে করে রেখেছিলাম, তো ভাবলাম দিয়েই দিই, সবাই দেখো তোমরা কোনটা কী ব্যাপার। তো সেই জন্য সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই সবের পরে কিন্তু আমরা যাব জিম পার্কে। জিম পার্কটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো আমরা তো কোনো দিন জিমে যাইনি বা আমাদের জিমে যাওয়ার সেরকম প্রয়োজন হয়েও পড়েনি। তো সেই জন্য আমরা এখানটা যেয়ে ছোট্ট করে একটা জিম পার্ক করা আছে, ওটাতে কিন্তু ব্যবহার করে খুবই মানে ভালো লাগলো, খুবই সুন্দর। তো এরপরে আমরা যাব জিম পার্কে। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিতে কেউ ভুলো না।
এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে দিও, যাতে অল করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই খুব ভালো থেকো, নিউ ইয়ার খুব মজা করো, খুব মস্তি করো, সবাই খুব অনেক জায়গা ঘোরাফেরা করো, খাওয়া দাওয়া করো, সবই কিন্তু সাবধানে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পুরো ভিডিওটি প্লিজ সবাই দেখতে থাকো। আর একটা কথা এখানে বলে রাখি, সায়েন্স সিটি এরিয়াটা যেহেতু অনেক বড়, আর এখানে দেখছো এই যে গাছগুলো দিয়ে একটা গোলক ধাঁধা বানানো আছে, এটাতে কিন্তু খুবই সাবধান, হট করে কিন্তু এদিক ওদিক হারিয়ে যাবে। তো কেন বলছি, বড়দের ক্ষেত্রে ঠিক আছে, কিছুই হবে না, কিন্তু যারা ছোট ছোট বাচ্চা নিয়ে যাবে তারা কিন্তু খুবই সাবধান, কারণ ছোট ছোট বাচ্চারা এদিক ওদিক ছুটে কোথায় চলে যাবে হঠাৎ করে কিন্তু দেখতে পাওয়া যায় না। তো সেই জন্য এই সব গোলক ধাঁধার মধ্যেই কিন্তু সবগুলো রাইড আছে। তো এইগুলোতে ঘোরার সময় বাচ্চাকে কিন্তু খুবই সাবধানে রাখতে হবে, কারণ ওরা তো আনন্দে এদিক ওদিক ছুটতেই থাকবে, কিন্তু আমাদেরকেই কিন্তু ওদের খেয়াল করে রাখতে হবে, নাহলে কিন্তু কোন গলিতে ঢুকে যাবে হঠাৎ করে তুমি দেখতেই পাবে না। তো এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তো সবাই খুব ভালো থেকো এবং দেখতে থেকো।
এরপরে আমরা যাব স্পেস থিয়েটার। তো স্পেস থিয়েটারের অভিজ্ঞতাও তোমাদের সঙ্গে শেয়ার করব এবং তার সঙ্গে শেয়ার করব খাওয়া দাওয়া। তো আজকের মতো বন্ধুরা সবাই কে টাটা জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো এবং খুব তাড়াতাড়ি কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসছি আমি।